এবার চোখ রাখছি ভারতের ভূস্বর্গের দিকে। ভূস্বর্গ অর্থাৎ জম্মু কাশ্মীর, আর সেই জম্মু কাশ্মীরের ডোডা জেলায় দেখা গেছে যে আইন শৃঙ্খলার রীতিমতো অবনতি হচ্ছে। স্কুলের পরীক্ষা বাতিল করেছে জেলা প্রশাসন, গণপরিবহনের উপর রাশ টানল প্রশাসন। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ভারতের ভূস্বর্গে আইন শৃঙ্খলার অবনতি, কি জানতে পারছো, কি আপডেট রয়েছে?
দেখো, জম্মু কাশ্মীরের আইন শৃঙ্খলা বিশেষ করে ডোডা জেলায় আবার নতুন করে অবনতি হয়েছে। আজকে এবং আগামীকাল দুই দিন জম্মু কাশ্মীরের গণপরিবহন ব্যবস্থা এবং সাধারণ মানুষের যাতায়াতের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি, বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে জেলা প্রশাসন। জেলা প্রশাসনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে একসঙ্গে একাধিক মানুষ রাস্তায় বেরোতে পারবে না, কোনো মিটিং মিছিল বা ধর্মীয় সমাবেশের উপরেও কিন্তু নিষেধাজ্ঞা আজ এবং আগামীকাল করা হয়েছে। সেই সঙ্গে গণপরিবহন ব্যবস্থা বন্ধ রেখে জনতাকে যাতে রাস্তায় আসা আটকানো যায় সেই ব্যবস্থা করেছে ডোডা প্রশাসন। এগারো তারিখের পর সিদ্ধান্ত নেওয়া হবে ক্লাস ইলেভেন এবং ক্লাস যে টুয়েলভ এর পরীক্ষা, যে পরীক্ষাগুলিকে রদ করা হয়েছে সেগুলো কবে হবে। অন্যদিকে জেলা প্রশাসনের তরফ থেকে কিন্তু এবং মিলিটারির পক্ষ থেকে কড়া নজরদারি রাখা হয়েছে। সকালবেলা থেকেই সেনাবাহিনী এবং যৌথ বাহিনীর পক্ষ থেকে ডোডায় রুট মার্চ করা হয়েছে। তবে পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে ডোডা, সেইভাবে সকালবেলার পরে আর কোনো অশান্তির ঘটনা ঘটেনি কাশ্মীরের এই ডোডা জেলায়।
হুম অন্যদিকে পুজোর মরশুম চলছে, আর এবং এই পুজোতেই অনেকেই ঘুরতে যেতে পছন্দ করেন, কারণ একটা লম্বা ছুটি থাকে। সেক্ষেত্রে যারা জম্মু কাশ্মীরে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কি এই খবরটা আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত একটা উদ্বেগজনক, কি বলবে?
একেবারেই যারা দেখো তোমার হচ্ছে কাশ্মীরের পর্যটনে সেইভাবে কিন্তু কাশ্মীরের পর্যটনকে কিন্তু ওই পেহেলগাঁও কাণ্ডের পর একটা ভাটা এসেছিল, তারপর আবার নতুন করে কাশ্মীর ঘুরে দাঁড়াতে শুরু করেছে। বর্তমানে কাশ্মীরের বহু জায়গায় কিন্তু ভূমিধস এবং বন্যার কারণে কাশ্মীরে কিন্তু এমনিতেই পর্যটক সংখ্যা কিন্তু কমে গেছিল। তার মধ্যে যদি সেখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এত খারাপ হয়, যেখানে দু মানে প্রায় দুদিনের জন্য গণপরিবহন ব্যবস্থা তোমার হচ্ছে বন্ধ, সেই সঙ্গে ডোডাতে এখন যারা পর্যটকরা রয়েছেন আজকে, তারা নিশ্চয়ই আজকে আজ এবং আগামীকাল ঘর থেকে বেরোনোর সাহস দেখাবে না। সেই ক্ষেত্রে এই যে ছবি, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের যে ছবি, সেই ছবি দেখতে পর্যটকদের মনে একটা আতঙ্ক ছড়াবে, এটাই স্বাভাবিক।
হুম ধন্যবাদ। অর্থাৎ নতুন করে কিন্তু জম্মু কাশ্মীরে আবারও আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, সেখানে গণপরিবহন ব্যবস্থা দুদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তবে ভারতের ভূস্বর্গে যতই সেখানে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হোক না কেন, কোনো না কোনো ঘটনা কিন্তু ঘটেই চলেছে। আবারও আইন শৃঙ্খলার অবনতি একটা বড় সড় কিন্তু চিন্তার ভাঁজ ফেলছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।